নাগিনের মতন খোলস পাল্টাচ্ছে।
Hello guys, welcome back to our channel Kureghor vlogs. আবার চলে এসেছি নতুন একটা গল্পের সাথে। আর আজকে এখনও আমি আমার মায়ের বাড়িতে আছি, কারণ শরীরটা একটু খারাপ। আর দু তিন দিন বরমশাইয়ের বিয়ে বাড়ির কাজও পড়ে গেছে। আর বিয়ে বাড়ির ক্যামেরার কাজ মানে সেই গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত আর কি ফটোশ্যুট করতে হবে, অনেকটা চাপের। আমার কিছু অসুবিধা হলেও আসতে পারবে না, সেই জন্য মায়ের এখানে থাকবো। অসুবিধায় মা আছে, ভাই আছে, দিদি আছে। যাই হোক, এখন আমরা বিকেলবেলা দুজনে বেরোচ্ছি ওই বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে ঠাম্মা দেখছি বস্তা খুলছে। বাপরে বাপ, বস্তা খুলছে এই বয়সে, চোখের তেজ আছে বটে। তো হ্যাঁ, আমরা যে জন্য যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আজকে আমাদের পার্সোনাল বিয়ে বাড়ি আছে, মানে কোনো কাজ নয়, আমার বরের কাকার ছেলের বিয়ে। তো বিয়ে হচ্ছে বাড়ি থেকে অনেকটাই দূরে, আমাদের বাড়ি থেকে কাছে, তো সেখানেই যাব। আর বরমশাই কী পরবে সেটাই তো আনা হয়নি, সেই জন্য বাড়িতে যাচ্ছি। কিছু জিনিস নিয়ে আসবো আর কিছু জিনিস রেখে আসবো আর কি। তো আপাতত নিয়ে আসি গিয়ে। আর এখন বিকেলবেলা ওয়েদারটা এত সুন্দর, তবে হাওয়ার জন্য বেশ ঠান্ডাই লাগছিলো। আর এই ঠান্ডার সময় তিরিশ মিনিট গাড়ি চালিয়ে আমি ফাইনালি বাড়িতে এলাম। আর দরজা খুলতেই দেখছি দরজা আটকাচ্ছে। আমি বললাম কিসে, তারপর দেখছি বালতিতে। অ্যাকচুয়ালি বাড়িতে এত বড় বড় ইঁদুর আছে কি বলবো, শুধু এপার ওপার লাফালাফি করে। কদিন বাড়িতে নেই, কোনো খাবারও নেই। সবজি থাকলে তো সবজি খাবেই, সাথে খাবারের প্যাকেটের প্যাকেটগুলো খাবে, খাবার খাক আর না খাক। তো ওদিকে দেখছি চাকু গড়াগড়ি খাচ্ছিলাম, সেটাই তুললাম। আর বড়মশাই বললো তাড়াতাড়ি দরজাটা খুলতে। দরজা খুলে ভিতরে এসে দেখছি গরম হচ্ছে, তাই জন্য হেলমেটটা প্রথমে খুলে নিলাম। এদিকে জানলাটা খুলবো বলে পর্দাটা সরিয়ে দেখছি বড় বড় টিকটিকি। কী আর বলবো, আমি তো ভয় পেয়ে গেছি। জাস্ট ক্যামেরায় কতটা বড় বুঝতে পারছি না, বাট সামনে থেকে অনেক বড় ছিল। তো বড়মশাই গিম্বেলটা নিয়ে যাচ্ছে ক্যামেরার কাজের জন্য, আর আমি কিছু জিনিস গুছিয়ে দিলাম আর কিছু জিনিস বার করে নিলাম যেগুলো নিয়ে যাবো আর কি। প্রথমে গুছিয়ে নিচ্ছি, তারপর বার করে বাড়ির দিকে চললাম। এই যে তালা হাতে নিয়ে নিয়েছি, চাকুটা দেখছি ওখানে ছিল। আমি বলছি ইঁদুর চাকু নিয়ে কী গড়াগড়ি খাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। যাই হোক, তালাটা দিয়ে এবার যাই বাড়ির দিকে, কারণ সন্ধে হয়ে গেলে ঠান্ডা বাড়বে। বরমশাই আবার কোনো জ্যাকেট নিয়ে আসেনি। অ্যাকচুয়ালি আমরা যেখানে ভাড়া থাকি সেখানে একটু শহর, আর যেদিকটা আমার বাড়ি সেদিকটা একটু গ্রাম। দেখতেই পাচ্ছ চারিদিকে বাগান, সূর্য অস্ত যাচ্ছে, প্লাস এই যে মন্দিরটা, মায়ের মন্দির, এই মন্দিরটা খুব জাগ্রত জানো তো। আমরা কিছু হলেই এখানে পুজো দিতে আসি, এখানে ব্রত করি। এখানে বড় শিব ঠাকুরেরও মূর্তি আছে, সেটা হয়তো তোমরা দেখতে পাওনি, পরে কোনো একদিন দেখাবো। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশে Purple Movie Town studio, movie shooting হয়, প্লাস ওই যে সিরিয়ালগুলো হয় না, সেই সিরিয়ালের শুটিংটা বিশেষ করে হয় আর কি। তো বাড়িতে এসে আমি ভিডিও এডিট করছিলাম, আর এখানে বরমশাই দেখো ব্যায়াম করছে এইভাবে। আর আমাকে এই মাস্কগুলো, ফেস ওয়াশগুলো এনে দিয়েছে, ওর মুখে এখন করে দিতে হবে।
এখন দেখো পুরো সন্ধে হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগে বাড়ি এসেছি। আমি সব রেডি করে বসে পড়েছি আর তখনই ভাই চা নিয়ে এসছে। যেহেতু শরীরটা খারাপ লাগছিলো আগে চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা করে লাভ নেই, গরম গরম চা খেলে শরীরটা ভালো লাগবে। তো চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আর কি বরমশাইয়ের মুখে স্ক্রাবার মাখিয়ে মাসাজ করে আর এই যে লাগিয়ে দিয়েছি, শুকিয়েও গিয়েছে, এইবারে তোলার পালা। এই চারকোল মাস্কটা আমি যেহেতু কোনোদিন মুখে লাগাইনি, এই বিষয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, তাই বরমশাইকে জিজ্ঞাসা করছিলাম লাগছে, বরমশাইয়ের রিপ্লাই হওয়া দরকার ছিল হ্যাঁ বা না, তা না করে উ ই মুখে আওয়াজ করছে আর বলছে নাগিনের মতো এখন নাকি খোলস পাল্টানো হচ্ছে। যাই হোক, সেটা বড় কথা নয়, চারকোল মাস্কটা কিন্তু অনেকটা কাজের, যেটা আমি বুঝলাম মাখানোর পরে, মানে যে তুললাম তারপরে মুখের একটা আলাদাই গ্লো। তো যাই হোক, বরমশাই ওটা করার পরে বরমশাই আমার একটু স্ক্রাবার করে দিয়েছিলো, তারপর আমরা দুজনে চলে এসেছি রেডি হওয়ার জন্য। তো এই যে আমার ব্রাশ, এটা দিয়ে আমি মেকআপ করবো, এগুলো আমি সব বাড়ি থেকে নিয়ে এসেছি। আর বরমশাই এখন আয়রন করছে। আমি বলছিলাম এভাবে করে না, বলছে তুই জানিস না আমি করছি, তুই দেখ। আমি বললাম ঠিক আছে করো। তো দেখো বলতে বলতে বরমশাই দু মিনিটে রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু এক ঘন্টা ধরে রেডি হয়েছি। সত্যি আমি রেডি হয়ে ক্যামেরা ধরছি আর ওর এখনও রেডি হওয়া হচ্ছে না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমি একা ঠিক ভালো লাগছে না, তাই বরমশাইকে ডাকছিলাম, বললাম আমার পাশে এসে দাঁড়াও, দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমরা কমেন্ট না করলে ভালো লাগে না, আর তোমরা কিন্তু কমেন্ট করছো না, অবশ্যই প্লিজ কমেন্ট করো। তো যাই হোক,
শীতকালে এই চাদর গায়ে দিয়ে যেতে কার ভালো লাগে বলো তো? এত সুন্দর সেজে যদি চাদর গায়ে দিই সব বৃথা নয় বলো? তবুও ঠান্ডা, গাড়ি করে যাবো, এটা গায়ে দিয়ে যাই, গিয়ে ব্যবস্থা করতে হবে এটা।
সমস্যার শেষ নেই। গরমকালে এত গরম হবে যে শাড়ি টাড়ি পরতেই ইচ্ছা করবে না, আর শীতকালে এত শীত যে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে চাদর গায়ে দিতে হবে। যাই হোক, আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। প্রথম কাজ হচ্ছে চাদর আর এই জ্যাকেটটা ব্যাগে ঢুকিয়ে নিয়ে ক্যামেরাম্যানের কাছে দিয়ে দেবো, কারণ সব ক্যামেরাম্যান বরমশাইয়ের। সে তো ঠিক আছে, প্রথমেই যে দূর থেকে ক্যামেরা করছি ভিতরে ঢুকতেই ভয় লাগছিল। বিয়েটা তো বরমশাইয়ের কাকার ছেলে, মানে তো অনেক পাড়ার লোক থাকবে, আর সবথেকে বড় কথা আমার অচেনা সবাই, আর এখানে বরমশাইয়ের বাড়ির লোকও থাকবে হয়তো, তাই আর কি একটু বেশি ভয় পাচ্ছিলাম। তো অনেকটা ভয় কাটিয়ে বিয়ের মণ্ডপের কাছে চলেই এসেছি। আর হ্যাঁ, আমার থেকে আমার বর বেশি ভয় পাচ্ছিল, যদি কারোর সাথে দেখা হয়ে যায় কে কি বলবে সেটা নিয়ে।
পরম রূপন্ন নদ্দাং তেনাহং মধুন মধ্যাতেন পরামেন।
কথায় আছে না, ফ্যামিলিতে যদি একটা বাচ্চা থাকে তাকে দেখে সব দুঃখ, সব টেনশন, সব রাগ অভিমান ভুলে যায় মানুষ। তো এই বাচ্চাটাকে দেখে আমারও সেম ফিলিংস এসেছিলো, মানে বাচ্চাটার কথা শুনে কি সুন্দর না, কিউট না? বাচ্চাটা হলো কনে বর, মানে সরি সরি কনে বর নয়, নিত বর। তো ও মন্ত্র পড়ছিল, সেটা দেখে আর কি বেশ মজা লাগছিল, সব টেনশন ভুলে গেছিলাম। বিয়ে বাড়িতে বিয়ে দেখতে না খুব ভালো লাগে জানো তো। এখানে গাঁটছড়া বাঁধা হচ্ছে, আর আমি তো বিয়েটা অনেকক্ষণ থেকে দেখছি, সেই সাত পাকে ঘোরা থেকে বিয়েটা সম্পূর্ণ তো করবোই। তো মাঝখানে স্ন্যাক্স এনে দিল, কারা জানো, বরমশাইয়ের বান্ধবী বলতে পারো বা দিদি বোন বলতে পারো। সবাই আমাদের সাথে কথা বলেছে, ফটো তুলেছে। আমার তো বেশ ভালো লেগেছে সবার সাথে কথা বলে, মানে যেটা আমরা আশাও করিনি তার থেকে বেশি কিছু পেয়েছি। তো ভাগ্যিস গিয়েছিলাম সেই জন্যেই। তো তারা খাবার এনে দিল, আমরা খেলাম। তারপরে দেখছি বিয়ের শেষ পর্বের দিকে চলে গেছে, আর এখানে শিল নোড়া রাখা, যেটা কিনা আমি আমার দেখা কোনো বিয়ে বাড়িতে দেখিনি। এত দিদি বোন ভাই সবার বিয়ে হচ্ছে, আমাদের অন্যরকম নিয়ম। আবার আমাদের কী নিয়ম জানো, আগে সিঁদুর দান হবে, তারপর খই পুড়িয়ে চাঁদ, চাঁদ নয় সরি তারা দেখায়, কিন্তু এখানে আগে খই পোড়াচ্ছে তারপরে সিঁদুর দান হবে, যেটা দেখা যাচ্ছে বা শুনলাম আর কি। তো খই পোড়ানোর আবার আলাদা নিয়ম, এই যে একবার খই দিল, আবার এক পাক ঘুরে আসবে খই দেবে, আবার এক পাক ঘুরে আসবে খই দেবে, এভাবে তিনবার ঘুরে ঘুরে খই দেবে। তারপরে আবার এক পা করে পান সরাবে, মানে শিল সরাবে, শিল নয় শিল নয় সরি ওটা নোড়া সরাবে। তো এইভাবে বিয়েটা হলো। মেয়েটার অনেকটা কষ্ট হচ্ছিলো জানো তো, দেখে আমাদের সবারই কষ্ট হচ্ছিলো। অ্যাকচুয়ালি সকাল থেকে উপোস করে আছে। যাই হোক, তো ফাইনালি সিঁদুরদানের পালা। তো বরমশাইকে অনেকবার বলছিলাম সামনে থেকে গিয়ে ভিডিওটা নিতে, সামনে থেকে গিয়ে ভিডিওটা নিতে, নিলই না জানো তো, আমার কথা শোনে না। মানে কি বলবো, সামনে গেলে কত সুন্দর শ্যুটটা আসতো বলো তো, আমার তো দেখে ভালো লাগতো, দেখতে কার না ভালো লাগে। যাই হোক, কী আর করা যাবে। তো ফাইনাল সিঁদুরদান তো হয়ে গেছে, এবার ক্যামেরাম্যানদের ফটো তোলার পালা। তো সেই জন্য আবার একবার সিঁদুর পরালো। এটা কিন্তু ফটোশ্যুটের জন্য, সিঁদুর মেন একবারই পরানো মন্ত্র পড়ে। না না বাবা, এটা আমার কথা নয়, এটা বামন মশাইয়ের কথা আর কি। তো এখানে সব ক্যামেরাম্যান উঠে পড়েছে, ফটো তুলবে, যত রকমের ভিডিও যত রকমের করা যায় আর কি, সুন্দর সুন্দর। তবে এগুলো খুব সুন্দর ফটো আসে জানো তো, এই যে লুকগুলো বলে দিচ্ছে, আমার তো বেশ ভালো লাগছিলো। আর বরমশাই দেখেই যাচ্ছে যে কে কীভাবে কাজ করছে আর কি। আর এই দাদাটা তো নিজে অ্যাক্টিং করে বুঝিয়ে দিচ্ছিলো কীরকম কী করতে হবে। আমরা ভেবেছি বিয়ের পর্ব শেষ, না এখনও শেষ নয়, এখন এই লাস্টে যে যজ্ঞটা হচ্ছিলো সেটা দুধ দিয়ে জল দিয়ে নেমাতে হলো। বিয়ে তো কমপ্লিট হয়ে গেল, এইবারে যেই বউকে নিয়ে ঘরে যাচ্ছে সবাই মিলে ঘিরে ধরেছে, টাকা না দিলে ছাড়বে না, মানে যেতে দেবে না। আর কি হয়েছিল জানো, জুতোটাও কিভাবে এরা পেয়ে গেছিলো, কি বলবো দুঃখের বিষয়, জুতো নিয়ে নিলে মানে বুঝতেই পারছো জুতোর জন্য কত টাকা যেতে পারে আর কি। তো লাস্টে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে
ওই বৌদির ভাই জুতোটা দিল, সেটা পরে এসছে। এবারে গেটের ভিতরে ঢুকতে দিচ্ছে না টাকা না দিলে। লাস্টে একটা টাকার যেই যে খামটা বের করলো, এর মধ্যে টাকা আছে কি আমি জানি না, বলছে এটা দেবো দেবো না দেবো দেবো না, তো এরকম করছিলো। মজা করতে করতে ফাইনালি কিছু টাকা দিয়েছে হয়তো। আমরা চলে এসেছি খাবার এখানে। খিদে তো খুব পেয়েছে, বাট এখনই খাবো না, কিছু ফটো তোলা বাকি আছে। বাট তার আগে ডেকোরেশনটা দেখে নিলাম কেমন কি হয়েছে। দেখছি বুফে সিস্টেম আছে, তাহলে চিন্তা নেই, চলো কিছু ফটো তুলে আসি, সেটাই বরমশাইকে বলছিলাম। আর চারিদিকটা দেখে আমার তো বেশ ভালোই লাগছিলো, মজা লাগছিলো। অনেকদিন পর বিয়ে তো বুঝতেই পারছো। আর আমরা যেদিকে দেখছিলাম ওটা হচ্ছিলো পিছনের দিকে, আর এটা হচ্ছিলো মেন সামনের গেট, যেটা খুব সুন্দর সাজিয়েছে। এখানে আমরা অনেকগুলো ফটো তুলে তারপরে গিয়েছি খাওয়ার জন্য, চলে এসেছি খেতে। আর বরমশাইয়ের প্লেট আমার প্লেট দুটো নিয়ে নিলাম, কারণ বরমশাইয়ের হাতে যেহেতু ফোন, তো বরমশাই বললো নান নিতে, তো একটা নান নিয়েছি। আর এদিকে দুটো ফিশ ফ্রাই নিয়েছি। এখানে বরমশাই বলছিল আমাকে ওই যে পোলাও ভাত না নিতে, বাট আমি তো বুঝতে পারিনি এত লোকের আওয়াজে। আমি ভেবেছিলাম অল্প পোলাও খাবে একটা নান খাবে, আমি তো এই জন্য আমার জন্য একটু বেশি রাইস নিয়েছি। যাই হোক ভুল হয়ে গেছে। তারপরে মাছ ছিল, মাছ নিয়েছি, মাটন নিয়েছি, দুবার মাটন নিয়েছি, তিন পিস করে ছ পিস মাটন খেয়েছি আমরা দুজনে, আর বেশি খেতে পারিনি। আর লাস্টে নিয়ে চলে এসেছি মিষ্টি আর এই যে আইসক্রিম। অনেক কষ্টে বরকে রাজি করিয়ে আইসক্রিমটা খাচ্ছি বস। খেতে খেতে একটু নাচ দেখে নিলাম। ছেলের বাড়ি মেয়ের বাড়ি সবাই ফাটিয়ে ডান্স করছিল, আমার তো বেশ ভালো লাগছিল। আর এই যে বরমশাইয়ের বন্ধু, দিদি, বোন, ভাই সবাই রয়েছে এখানে, সবাই টাটা করে দিচ্ছে, সবাই সাথে কথা বলে বেশ ভালো লেগেছে। তো যাই হোক, সবাই তো বাড়ির দিকে চলে যাবে, আর আমরাও বেশি দেরি করবো না, আমরাও বাড়ির দিকে চলে যাব। এই যে মাথায় হাত দিয়ে গেলেন, ওটা হচ্ছে বরের বোন ছিল। তো এখানে সবাই চলে যাবে, টাটা দিয়ে যাচ্ছে, তবুও কারো যেতে ইচ্ছা হচ্ছে না। আর আমাদেরও কিন্তু আসতে ইচ্ছা করছিল না, কিন্তু বাড়ি তো যেতেই হবে, রাত হচ্ছে। আর বাড়ির কাছে, বাড়ির কাছে নয়, গাড়ির কাছে চলে এসেছি। এইবারে তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন গল্পের সাথে, টাটা।